আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আহজাব থেকে আজকে আলোচনা করছি। সূরা আহজাবের 23 ও 24 নম্বর আয়াত, এই দুটি আয়াতে কারিমা ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। আজকের আলোচ্য আয়াত দ্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ে আমাদের মেসেজ দিয়েছেন তা হলো মুমিনদের দৃষ্টিভঙ্গির প্রশংসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রশংসা করে এবং বিশেষ করে মুনাফিকদের কিছু খারাপ কোয়ালিটির কথা এখানে তুলে ধরেছেন। আসুন আমরা বিষয়টি ক্লিয়ার করে জেনে নেই এবং আমরা আমাদের বাস্তব জীবনে তা প্রয়োগের চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযিরু ওয়া মা বাদদালু তাবদীলা। মুমিনদের মধ্যে কতক আল্লাহর সাথে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ শাহাদাত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে। তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করেনি। লিয়াজজিয়াল্লাহু সাদিকিনা বিসিদকিহিম ওয়া ইউআযযিবাল মুনাফিকিনা ইন শাআ আও ইয়াতুবা আলাইহিম ইন্নাল্লাহা কানা গাফুরার রহিমা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীদেরকে পুরস্কৃত করেন সত্যবাদিতার জন্য এবং তার ইচ্ছা হলে মুনাফিকদের শাস্তি দেন অথবা তাদের ক্ষমা করেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আমরা আয়াতের সরল বাংলা অনুবাদ শুনে নিলাম। এবারে আমরা তাফসির ইবনে কাসির থেকে আয়াত দুটির তাফসির শুনে নেব ইনশাআল্লাহ। এখানে মুমিন ও মুনাফিকদের বিষয়ে বর্ণনা দেওয়া হয়েছে। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে সময় আসার পূর্বে মুনাফিকরা বড় বড় বুলি আউড়িয়ে থাকে, কিন্তু যখন সময় এসে যায় তখন অত্যন্ত ভীরুতা ও কাপুরুষতা প্রদর্শন করে এবং আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কৃত ওয়াদা ভুলে যায়। সাহসিকতার সাথে যুদ্ধ করার পরিবর্তে যুদ্ধক্ষেত্র হতে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করে।
মহান আল্লাহর জন্য বলছেন, ইমানদারদের সুপারিশ বা তাদের প্রশংসা করে বলছেন যে সদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহ। মুমিনেরা তাদের ওয়াদা পরিপূর্ণভাবে পালন করে। কেউ কেউ তারা শাহাদাত বরণ করে জীবন দিয়ে দেয় এবং কেউ কেউ শাহাদাতের প্রতীক্ষায় থাকে। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন আমি কোরআন মাজিদ লিখতে শুরু করি তখন সূরা আহজাবের একটি আয়াত আমি খুঁজে পাচ্ছিলাম না। অথচ সূরা আহজাবে আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছিলাম। অবশেষে আমি খুজাইমা ইবনে সাবিত আনসারীর নিকট আয়াতটি পেলাম। তিনি ওই সাহাবী যার একার সাক্ষ্যকে একটি আয়াতের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাক্ষীর সাক্ষ্যের সমান মূল্যায়ন করতেন। আয়াতটি হলো মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। অর্থাৎ আজকে আমরা যে আয়াতটি প্রথমে শুরু করছি সূরা আহজাবের 23 নম্বর আয়াত। ইমাম বুখারী রহিমাহুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন যে মিনাল মুমিনা রিজালুন, এই আয়াতটি সম্ভবত আনাস ইবনে নাজারের ব্যাপারে অবতীর্ণ হয়। অন্যত্র ইমাম আহমদ রহমাহুল্লাহ বর্ণনা করেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার চাচা আনাস ইবনে নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যার নাম অনুযায়ী আমারও নাম রাখা হয় আনাস, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশ নিতে পারেননি বলে তার খুবই আফসোস ছিল। তিনি বলতেন, কাফিরদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে যুদ্ধ করেছিলেন তাতে আমি যোগ দিতে পারিনি। আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেন তাহলে আমি দেখিয়ে দিব যে আমি কি করতে পারি। তাই তিনি অঙ্গীকার করে বলেন, আবার যদি জিহাদের দামামা বেজে যায়, সুযোগ চলে আসে, তাহলে অবশ্যই আমি আল্লাহ তাআলাকে আমার সত্যবাদিতা ও সৎ সাহসিকতা দেখিয়ে দেব, আর এটাও দেখিয়ে দিব যে আমি কি করছি। অতঃপর যখন উহুদ যুদ্ধের সুযোগ আসলো তখন তিনি দেখতে পেলেন যে সামনের দিক হতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ফিরে আসছেন। তাকে এভাবে ফিরে আসতে দেখে তিনি অত্যন্ত বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করেন, হে আবু আমর, কোথায় যাচ্ছ? আল্লাহর শপথ, উহুদ পাহাড়ের এই দিক হতে তো আমি জান্নাতের সুগন্ধি পাচ্ছি।
এ কথা বলেই তিনি সামনের দিকে অগ্রসর হতে শুরু করলেন এবং মুশরিকদের মধ্যে প্রবেশ করে বহুক্ষণ ধরে তরবারি চালালেন। অতঃপর তিনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার দেহে ৮০টিরও বেশি জখম হয়েছিল। শাহাদাতের পর তাকে কেউ চিনতে পারছিল না। শেষ পর্যন্ত আমার ফুফু তার বোন রাবাই বিনত নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার হাতের অঙ্গুলির অগ্রভাগ দেখে চিনতে পারেন। তার ব্যাপারেই মিনাল মুমিনা রিজালুন সাদাকু এই আয়াতটি অবতীর্ণ হয়। এই হাদিসটি মুসনাদে আহমদ, সহিহ মুসলিম, তিরমিজি এবং নাসাইয়ের ভিতরে এসেছে। মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধ হতে মদিনায় ফিরে এসে মিম্বরের উপর আরোহণ করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও গুণগানের পর মুসলিমদের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং যারা শহীদ হয়েছিলেন তাদের মর্যাদার কথা তিনি বর্ণনা করেন। অতঃপর তিনি এই আয়াতে কারিমা অর্থাৎ মিনাল মুমিনিনা রিজালুন এই আয়াতটি তিনি তিলাওয়াত করেন এবং বলেন, যেসব লোকের বর্ণনা দেওয়া হয়েছে এখানে তাদের মধ্যে তালহা রাদিয়াল্লাহু আনহু একজন। এদের বর্ণনা দেওয়ার পর মহান আল্লাহ বলেন, ওয়ামিনহুম মান ইয়ান্তাজিরু, আর কেউ কেউ শহীদ হওয়ার জন্য ইন্তেজার হয়ে রয়েছেন, অর্থাৎ প্রতীক্ষায় রয়েছেন। আবার যুদ্ধের সুযোগ এলেই তারা তাদের কাজ আল্লাহকে দেখিয়ে দেবেন, শাহাদাতের পেয়ালা পান করবেন। তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করেননি। এই আয়াতের ব্যাখ্যায় হাসান রহিমাহুল্লাহ আলাইহি বলেন, তাদের একদল অঙ্গীকার পূরণ করে এবং দ্বীনের প্রতি সত্যবাদী হয়ে শহীদ হয়ে যায়। আরেক দল অনুরূপ সুযোগ আসার অপেক্ষায় আছেন যাতে শহীদের পেয়ালা পান করতে পারেন। আর একদল এমন রয়েছে যে তারা তাদের অঙ্গীকারের কোনো পরিবর্তন করে না। কাতাদা রহমাহুল্লাহ আলাইহি এবং ইবনে জাইদ রহমাহুল্লাহ আলাইহি অনুরূপ মতামত ব্যক্ত করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা বাদ্দালু তাবদীলা, তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করে না, অর্থাৎ তারা তাদের প্রতিশ্রুতি বা মনে মনে যে দৃঢ়তা বা নিয়ত রাখে সেই নিয়ত অনুযায়ী তারা কি করে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করে। এই ব্যাপারে তারা বিশ্বাসঘাতকতা করে না। নিয়ত বা তাদের চিন্তা ভাবনার বা তাদের দেওয়া প্রদত্ত কথাবার্তার কোনো পরিবর্তন করে না বা ওয়াদা ভঙ্গ করে না, অটুট রাখে। তারা হলো ওইসব মুনাফিকদের মতো নয় যারা বলে ইন্না বুয়ুতানা আওরাতুন ওয়া মা হিয়া বিআওরা ইন ইউরিদুনা ইল্লা ফিরারা। আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ ওগুলি অরক্ষিত ছিল না, আসলে পলায়ন করাই ছিল তাদের উদ্দেশ্য। মহান আল্লাহ বলেন যে এক শ্রেণীর মুনাফিক রয়েছে যারা বাড়িঘর, সংসার, বউ বিবি বাল বাচ্চার কথা বলে, যুদ্ধ থেকে জিহাদ থেকে ফিরে আসার জন্য পায়তারা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দেন এরাই হলো মুনাফিক। মহান আল্লাহ সূরা আহজাবের 15 নম্বর আয়াতে আরো বলছেন, ওয়ালাকাদ কানু আহাদুল্লাহ মিন ক্বাবলু লা ইউওয়াল্লুনাল আদবার। তারা তো পূর্বে আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না, তাহলে কেন এখন এই ধরনের চিন্তা ভাবনা করছে? পরিশেষে আল্লাহ বলেন, লিয়াজজি আল্লাহু সাদিকিনা বিসিদকিহিম ওয়া ইউআযযিবাল মুনাফিকিনা ইন শাআ আও ইয়াতুবা আলাইহিম। কারণ আল্লাহ সত্যবাদীদেরকে পুরস্কৃত করবেন এবং সত্যবাদিতার জন্য তাদেরকে তাদের প্রতিদান দিবেন এবং তার ইচ্ছা হলে মুনাফিকদের শাস্তি দিবেন অথবা ক্ষমা করবেন। এই ভীতি এবং পরীক্ষা এ কারণেই ছিল যে আল্লাহ সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতার জন্য সুমহান পুরস্কারে ভূষিত করবেন, আর মুনাফিকদের হয় শাস্তি বা যদি তারা তওবা করে হয়তো ক্ষমা করবেন। আল্লাহ তাআলা হলেন আলিমুল গয়ব, তার কাছে প্রকাশ্য প্রকাশ্য সবই সমান, যা হয়নি তা তিনি তেমনই জানেন যেমন জানেন যা হয়ে গেছে সেই ব্যাপারে। কিন্তু তার অভ্যাস হলো এই যে বান্দা কোনো কাজ যে পর্যন্ত না করে সেই পর্যন্ত তাকে শুধু নিজের জ্ঞানের উপর ভিত্তি করে শাস্তি প্রদান করেন না। যেমন তিনি বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক এভাবে বলছেন। সুতরাং অস্তিত্বের পূর্বের জ্ঞান, তারপর অস্তিত্ব লাভের পরের জ্ঞান উভয় আল্লাহ তাআলার রয়েছে, আর অস্তিত্বে আসার পর হবে পুরস্কার অথবা শাস্তি। মহান আল্লাহ যেমন অন্য জায়গায় বলেন, মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাল তাইয়্যিব ওয়া মা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব।
সৎকে অসৎ অর্থাৎ ইমানদারকে মুনাফিক হতে পৃথক না করা পর্যন্ত আল্লাহ ইমানদারদেরকে তারা যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে দিতে পারেন না, আর গয়বের খবরও তাদেরকে অবহিত করবেন না। সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথা বলছেন। মহান আল্লাহ বলছেন, লিয়াজজিয়াল্লাহু সাদিকিনা বিসিদকিহিম, কারণ আল্লাহ সত্যবাদীদেরকে পুরস্কৃত করবেন সত্যবাদিতার জন্য, অর্থাৎ তারা যে ওয়াদা করেছিল এবং তা পালন করেছিল, যে ধৈর্যের পরিচয় দিয়েছিল, তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুরস্কার দান করবেন। ওয়া ইউআযযিবাল মুনাফিকিন, আর মুনাফিকদের তিনি শাস্তি দিবেন। তার ইচ্ছে হলে কিয়ামত পর্যন্ত তাদের অবকাশ দিবেন, সুযোগ দিবেন, তারা যেন তওবা করার সুযোগ পায়, অতঃপর তাদেরকে শাস্তি দিবেন। তওবা যদি তারা না করে, আর যদি তওবা করে তাহলে ক্ষমা করে দিবেন। অর্থাৎ তাদেরকে তিনি খাঁটি অন্তরে তওবা করার তৌফিক এবং সুযোগ দেন। ফলে অনেকেই আছে যে তওবা করতে পারে, আবার অনেক কপাল পড়া আছে যে তো সুযোগ পাওয়া সত্ত্বেও তওবা করে না। যারা তওবা করে তাদের জন্য সুখবর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, মহান আল্লাহ নিশ্চিতভাবে ক্ষমাশীল, পরম দয়ালু, তার করুণা ও রহমত তার গজব ও ক্রোধের উপরে বিজয়ী। অত্যন্ত ইনফরমেটিভ, চমৎকার কিছু তথ্য মহান আল্লাহ আমাদের জন্য জানিয়ে দিলেন। এখানে আমরা মহান আল্লাহর দেওয়া এই নিয়ামত যেন গ্রহণ করি, এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, জীবনের আমূল পরিবর্তন এনে আমরা জীবনকে সুন্দরভাবে আখিরাতমুখী করে গঠন করার চেষ্টা করি। মহান আল্লাহ আমাদের সেই তৌফিক যেন দান করেন। আজকে এখানে শেষ করছি। সকলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।